আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটা সার্কুলার দেখাবো যেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের। তো এই ভিডিওতে আপনারা ফুল বিষয়টা দেখাবো। এখান থেকে আপনারা পদসংখ্যা, তারপরে শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, কতজন করে নিয়োগ দেওয়া হবে কোন পদে, তো এ টু জেড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ফুল ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন এবং আপনি যদি এখান থেকে আবেদন করতে চান আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করতে পারবেন সেই বিষয়টা কিন্তু আপনি এই ভিডিওতেই জানতে পারবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি বিষয়টা জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন, আমার এই চ্যানেলে নতুন, MR Raihan Hasan চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বাংলাদেশের যত সরকারি চাকরির নিয়োগ সার্কুলারগুলো আছে সকল সার্কুলারগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি হচ্ছে প্রাইভেট যে ভালো ভালো জব যেগুলো আছে ওগুলো আমরা দেই। শুধু তাই না, আমরা পরীক্ষার আগে শর্ট সিলেবাস, বিগত সালের যে প্রশ্ন, সেখান থেকে যেগুলো কমন প্রশ্ন বারবার আসে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা পিডিএফ আকারে দেই যখন যে সার্কুলারের পরীক্ষা হয় সেই সার্কুলারের। তো আশা করি আপনি আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন, আপনার নেক্সট আপনার ভালো ভালো ইনফরমেশন বা জব রিলেটেড বিষয়গুলো আপনি জানতে পারবেন। তো এখান থেকে প্রথম নিচ থেকে আমরা দেখব, যেহেতু নিচের যে সার্কুলারগুলো আছে এগুলো আপনার বিশেষ করে এসএসসি এইচএসসি দিয়ে হয়, তো এই সংখ্যাটাই বেশি, ওই জন্য আমরা নিচ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো অফিস সহায়ক পদে 20 জন, 20 গ্রেডের 14 জনকে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা আবেদন করতে পারবেন এখানে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ 64 জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার 20তম গ্রেডের অফিস সহায়ক পদে 14 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। আপনি শুধুমাত্র এসএসসি পাস থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালায় তফসিল 6 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে 6 নম্বর যে পদটা আছে এটা হচ্ছে ফটোকপি অপারেটর। অর্থাৎ আপনি যদি ফটোকপির দোকানে থাকেন অথবা আপনার নিজের কোনো দোকান থাকে, ফটোকপি মেশিন চালাইছেন, এই অভিজ্ঞতাটা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার অভিজ্ঞতা থাকলেই হবে। তো ফটোকপি অপারেটর একজনকে নিয়োগ দেওয়া হবে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করা থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, বা এসএসসি পাস করা থাকলেও আবেদন করতে পারবেন। তো বলাই আছে এখানে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল 6 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর আছে ক্যাশ সরকার 17তম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আপনার যে যোগ্যতাটা লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আশা করি এটা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। 4 নম্বর যে পদটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে আপনি চাইলে আবেদন করতে পারেন। 7 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। যারা যারা আবেদন করবেন আপনারা চাইলে এই 7 জনের যে পদ আছে এটাতে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক যারা আছেন, যারা ট্রেনিং গ্রহণ করেছেন, তারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আমরা যদি এখান থেকে দেখি, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এটা একটা, অর্থাৎ এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এরপরে হচ্ছে এখান থেকে যে অভিজ্ঞতাগুলো লাগবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, কম্পিউটারের টাইপের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং এখান থেকে বাংলায় 20 শব্দ থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি এখানে অবশ্যই কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আশা করি এই বিষয়টা সম্পর্কে আমরা জেনেছি। এরপরে আছে কম্পিউটার অপারেটর, একজনকে নিয়োগ দেওয়া হবে 13তম গ্রেডের 11,000 থেকে 26,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, অর্থাৎ এটাতে আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করা থাকলে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। আশা করি আমরা এই বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি বা এই সার্কুলারটা সম্পর্কে আমরা অবগত হয়েছি। তো এরপরে 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং 60 লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70, বাংলায় 45 পার মিনিটে ইংরেজিতে 70, এখান থেকে আপনার প্রতি মিনিটে ইংরেজি 70, বাংলায় 45 থাকলে আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে উ নম্বরে যে বিষয়টা বলা আছে, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনা দক্ষ থাকতে হবে। অর্থাৎ আপনি এখান থেকে ওয়ার্ড প্রসেসিং যদি শিখে থাকেন বা আপনি যদি কম্পিউটার প্রশিক্ষণ যে কোনো জায়গা থেকে গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই বিষয়গুলো জানতে পারবেন বা এই বিষয়গুলো আপনাকে শেখানো হয়েছে, আপনি এগুলো জানেন। তো এই হলো মূলত বিষয়ের উপরে যে ফার্স্ট যে পদটা আছে সেটা হচ্ছে হিসাব রক্ষক 12তম গ্রেডের। চাইলে আপনি এই পদে আবেদন করতে পারেন। হিসাব রক্ষক পদে 12তম গ্রেডের 13,000 11,000 থেকে 27,000 টাকা বেতন স্কেল, একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক থাকতে হবে। অর্থাৎ এটাতেও কিন্তু আপনি অনার্স অথবা ডিগ্রি, তবে বিজনেস স্টাডিজ নিয়ে পড়তে হবে। এরপরে আছে অর্থাৎ অ্যাকাউন্টিং নিয়ে পড়তে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। আশা করি আমরা এখান থেকে বিষয়টা জানতে পারছি। এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন এই বিষয়টা আমরা এখান থেকে দেখবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখানে আপনার দেওয়া আছে বয়স হচ্ছে আপনার এই যে 18 থেকে 32 বছর, তবে 2 আর 4 নাম্বার যে পদটা আছে এখান থেকে তারা 40 বছর পর্যন্ত, তবে এটা শিথিলযোগ্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে। এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, সেটা হচ্ছে লিখিত মৌখিক পরীক্ষার বিষয়গুলো আমাদের পরে দেখলে হবে, কারণ আমাদের হচ্ছে মেইন ফার্স্ট টার্গেট হচ্ছে আবেদন করা, দেন সেকেন্ড কাজ হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। তো মৌখিক পরীক্ষার কাগজপত্র আমরা পরে দেখলে হবে। তো আবেদনের জন্য যে লিঙ্ক দিয়ে আপনাকে আবেদন করতে হবে, mainland.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 17/9/2025 তারিখে, আবেদন শেষ হবে 7/10/2025 তারিখে। এর মধ্যে আবেদন করতে হবে। যারা আবেদন করবেন 300 বাই 300 পিক্সেলের ছবি, 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর দিয়ে আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। তো আবেদনের পেমেন্ট ফিটাও এখানে দেওয়া আছে, কত টাকা পেমেন্ট ফি আপনাকে আবেদন করতে হবে। 1 নং পদের জন্য 168 টাকা, 1 নং পদের জন্য 168 টাকা, 2 ও 4 নং ক্রমিক পদের জন্য এখানে দেওয়াই আছে 112 টাকা এবং 5 থেকে 7 নং ক্রমিক পদের জন্য 50 টাকা, মোট 56 টাকা। এই হলো পেমেন্ট ফি। তবে এক্ষেত্রে আপনার যারা ক্ষুদ্র নিরগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের সকল পদের জন্য আপনার শুধুমাত্র 56 টাকা হলেই তারা পেমেন্টটা বা আবেদনটা করতে পারবে। তো mainland space user ID 163 নাম্বারে পেমেন্ট করতে হবে। এই হলো বিষয়। তো এরপরে আর এগুলো তেমন কিছু না, এগুলো আমাদের না দেখলে হবে। তো যারা যারা আবেদন করবেন আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। এবং যেটা বলবো আমি যে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি পরবর্তীতে ভালো ভালো ভিডিওগুলো পাবেন। সো ভিডিওটা পর্যন্ত আজকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।